নমস্কার দাদা, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ভিডিওটা দেখবেন, দেখার প্রয়োজন আছে, কারণ আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যারা ক্লাবে এক লাখ দশ হাজার করে টাকা
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই।
যারা দুর্গাপুজো করছো তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে না, তার সম্পত্তি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথা থেকে? আপনার, আমার আর আমাদের এই মতো মালিকদের পকেট থেকে। এই যে গাড়িটা পার লোড আছে, আন্ডারলোড গাড়ি, কাগজপত্র ওকে, আমার লাইসেন্স ওকে, গাড়ির ফল্ট একটাই, ব্যাগ ডালা খোলা। কারণ পাটের গাড়ি লুজ, সারা জীবনই ব্যাগ ডালা খোলা থাকে। তার জন্য সাঁইত্রিশ হাজার টাকা কেস দিয়েছে আমাকে কালনা এমবিআই।
পাচ্ছেন এবং পাড়ায় সমাধানে প্রতি ভূত প্রতি দশ হাজার টাকা পাচ্ছেন, সেই টাকাটা কোথা থেকে আসছে জানেন কি? যদিও না জেনে থাকেন, জানবেন এই ভিডিওটা দেখার পরে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই সমস্ত ভিডিওটা দেখার পরে আপনারা বিবেচনা করবেন যে আমি যেটা বললাম সঠিক না বেঠিক। গরিবের রক্ত চুষে গরিবকে ঠগিয়ে দিনের পরে দিন গরিবের পরে অন্যায় অত্যাচার করে যে আপনি ক্লাবকে সন্তুষ্ট করছেন, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, পাড়ায় পাড়ায় যে ভূতে ভূতে পাড়ায় সমাধানের নামে দশ হাজার টাকা দিচ্ছেন, কোথা থেকে জানতে চায় বাংলার জনগণ। তাই জানার জন্য এবং বাংলার জনগণকে বোঝানোর জন্য আমার এই ভিডিওটা। আপনার মুখে শুনেছিলাম যে কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিই না, তাহলে এটা কি অন্যায় নয়? চলেন দেখবো তো সবাই মিলে, এবং দেখবেন আপনারা যে এই রাজ্য সরকার মুখে একটা কথা বলে, কাজে অন্যটা, তা না হলে এই রাজ্যটা এত বড় দেওয়ালি হতো না। সেখানে দাঁড়িয়ে গরিবের রক্ত চুষে কোন ক্লাবকে অনুদান দেয়া সেটা সঠিক না ভুল, দেখাবো ভিডিও। চলেন শুরু করি ভিডিওটা।
বকেয়ার নশো কোটি টাকা আসানসোলে পিএইচই অফিসে ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে ঠিকাদারদের অবস্থান বিক্ষোভ। পুজোর আগে বকেয়া টাকার দাবিতে প্ল্যাকার্ড হাতে স্মাইলের রহমতনগরে বিক্ষোভ। কাজ করে গেছেন অথচ টাকা মেলেনি। চরম দুর্ভোগে অন্তত দেড়শো ঠিকাদার এবং কয়েকশো কর্মী। প্রায় নশো কোটি টাকা বকেয়া বলে দাবি বিক্ষোভকারী ঠিকাদারদের। টাকা না মিললে কাজ বন্ধ করার হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
আর একবার জানাই আপনাদের, বকেয়া নশো কোটি টাকা আসানসোলে পিএইচই অফিসে ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে বিক্ষোভ ঠিকাদারদের।
আমাদের রুটি রুজির লড়াই, আন্দোলন আন্দোলন বললে ভুল হবে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন পর্যন্ত গত মাস মানে আগস্ট মাস থেকে আজকে পর্যন্ত কোনো পেমেন্ট নেই। হ্যাঁ, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের পাওনাদাররা এসে ঝামেলা করছে, লেবার যারা কাজ করেছে, লেবার মিস্ত্রি, তারা ঝামেলা করছে। এই কথা সত্যি, আমরা কিন্তু আমার উনচল্লিশ চল্লিশ বছর হয়ে গেল আমার, আমরা কিন্তু পুজোর সময় কিছু না কিছু পেমেন্ট পেয়েছি। হ্যাঁ, কিন্তু আজকে যা হয়ে গেল, আজকে পেমেন্টের কোনো নামমাত্র নেই। হ্যাঁ, আমরা খুব বড় খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছি।
আমি যে কথাটা বলেছিলাম ভিডিও শুরু করার আগে, যে গরিবের রক্ত চুষে ক্লাবকে অনুদান পাড়ায় সমাধানে যে অর্থ দিচ্ছে সে অর্থ গরিবের রক্ত চোষা অর্থ কিনা প্রমাণ দিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। কারণ নশো কোটি টাকা, ভেবে দেখুন যে টাকাটা কতটা। সেই জায়গায় দাঁড়িয়ে এই গরিব মানুষগুলো যারা দিন মজুরি খেটেছে, যারা দিন মজুরি না খাটলে তাদের জীবন জীবিকা নির্বাহ হয় না, কেন্দ্রের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে তাকিয়ে কথা বলেন। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কণ্ঠ যদি থাকে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry, sorry.